রাজনীতি একদিনের জন্য না। আসলাম, দুটো ছবি তুললাম, চলে গেলাম, এটা রাজনীতি না। রাজনীতি হচ্ছে মাটি ও মানুষের সাথে অটুট সম্পর্ক স্থাপনা করা। যে কোনো বিপদে আপদে বা সুসময়ে সবসময় যেন মানুষ আপনাকে চোখের সামনে দেখে। শুধু সুসময়ে দেখবে, দুঃসময়ে গায়েব থাকবেন, এটা মানুষ গ্রহণ করবে না। ছাত্রদলের ভাইদেরকে আমি আহ্বান করছি, আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা গণমানুষের কাছে তুলে ধরুন। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়ার অবদান আমাদের মানুষজনের কাছে তুলে ধরুন। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান গণমানুষের কাছে তুলে ধরুন এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ নিয়ে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করুন। বাংলাদেশে বর্তমানে একমাত্র প্রগতিশীল জনপ্রিয় ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই সংগঠনে কোনো প্রতিক্রিয়াশীল মানুষ নেই, সবাই উদার গণতান্ত্রিক মনোভাবনার নেতৃবৃন্দ। আমি আশা করি ছাত্রদল শক্তিধরের চেয়ে আরো বেশি শক্তিধর হবে, শক্তিশালীর চেয়ে আরো বেশি শক্তিশালী হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। প্রয়োজন আপনাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং এই ছাত্র সংগঠনের নাম নিয়ে দক্ষিণ এশিয়ার, দুঃখিত, দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং বৃহৎ ছাত্র সংগঠনের নাম ভাঙিয়ে কেউ যেন কোনো অপকর্ম করতে না পারে। চোখে চোখে রাখবেন, যারা ছাত্র দলের কোনো পদে নাই, যারা ছাত্র দলের কোনো আন্দোলন সংগ্রামে 17 বছর ছিল না, এখন তারা বড় বড় বিলবোর্ড লাগিয়ে চাঁদাবাজি করছে। এদেরকে প্রতিহত করতে হবে, মানুষকে জানাতে হবে তারা আপনাদের পবিত্র সংগঠন, প্রাণের সংগঠন, ছাত্র দলের কেউ না। তারা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর, তাদের প্রেতাত্মা। আমি আবারও আজকের এই বিশাল বর্ণাঢ্য র্যালির আয়োজনের জন্য Hathazari উপজেলা, পৌরসভা এবং সমস্ত কলেজ ইউনিট নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই। একই সাথে ধন্যবাদ জানাই সকল ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে। একই সাথে আমি আরো ধন্যবাদ জানাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে, যারা এই খরতাপের মধ্যেও আমাদের পুরো প্রোগ্রামটা আপনারা কভার করেছেন এবং করছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণমানুষ নির্ভর দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে রাজনীতি করে সেটা হচ্ছে দেশ এবং মানুষের সমৃদ্ধির জন্য। আমি বিশ্বাস করি আমার ছোট ভাইরা যারা ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছেন, যারা ভবিষ্যৎ বিএনপির নেতৃত্ব দিবেন, তারা যেন প্রতিজনই এক একজন তারেক রহমান রূপে আবির্ভাব হতে পারে।
আমি ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, শিক্ষার্থী প্রকৃতি এসো নবীর দলে দলে, ছাত্রদলের পতাকা তলে।
সর্বশেষে আমি যেটি বলতে চাই, অবিলম্বে একটি নির্বাচনের ব্যবস্থা করুন, যাতে দেশের মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে নিজের পছন্দসই ব্যক্তিদেরকে সংসদে পাঠাতে পারে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। আমি বিশ্বাস করি আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশের নির্বাচন হবে, বাংলাদেশের 95 ভাগ মানুষের ভোট নিয়ে উনি ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবেন।